চতুর্থ ব্যাচ থেকে নিজের বলার মতো গল্পে চা পাতা নিয়ে কাজ করি। আমি তো এত বেশি শিক্ষিত না, আমি তো কোনো চাকরি করতে পারবো না, তাই আমি ডিসিশন নিলাম, আমি যেহেতু চায়ের দেশের মেয়ে, মৌলভীবাজার জেলার, চা পাতা নিয়ে কাজ করলে ভালো করবো। তখন করোনা ছিল, করোনার সময় আমি দোকানে দোকানে গেছি, গিয়া চা টেস্ট করছি, চা সম্পর্কে জানছি, তারপর ট্রেড লাইসেন্স করছি, লাইসেন্স করছি, আস্তে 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 এরপরে আমি ব্যবসা শুরু করছি। ইংল্যান্ড থেকে আমার এক বান্ধবী নাসিমা 1 লক্ষ টাকা দেয়, তখন আমি চা পাতার ব্যবসা শুরু করি। শুরু করার পর আলহামদুলিল্লাহ ব্যবসা খুব ভালো চলছে, আর আমার চা পাতার খুব সুনাম আছে স্যার। আপনার মতো একদম স্যার পাই আমরা অনেক খুব খুশি। একটা বিশেষ করে একটা কথা খুব বেশি সাহস যোগায়, লেগে থাকুন, এই কথাটা ধারণ করছি আমার বুকের মধ্যে, এই কথাই আমার সাহস যোগায় স্যার। এটা থেকে আমি ব্যবসাটা এমনভাবে লেগে আছি স্যার, আলহামদুলিল্লাহ। আমার পারিবারিক কষ্ট আছে স্যার, আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রিজ ভাঙে, তার মেরুদণ্ড ভেঙে যায়, কিডনি নষ্ট হয়ে যায়। দেশের বাইরে আমার বড় ভাই এক সপ্তাহ পর আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করেন। পরিবারের দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে স্যার। মানুষের যে সময় কোনো কিছু করার থাকে না, যে সময় ফিটটা দেওয়ালে ঠেকে যায়, তখন আমার মাথার মধ্যে একটাই কাজ করছে, আমার আব্বা আম্মা, আমার বয়স্ক আব্বা আম্মা আছেন, আমার ছোটো ভাই অসুস্থ ছোটো ভাই, এরপর আমার বোন একজন বিধবা বোন আছেন, বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে। তখন আমার মানে মানুষের দ্বারা যাইতে আমার মানে ভালো লাগে, মানে আমি মনে করি মানুষের দ্বারা গেলেই আমার সেল হবে। ওই যে আপনার একটা কথা, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন। আমি কষ্ট করে স্যার আমি লেগে আছি স্যার। মৌলভীবাজার যে নিজের বলার মতো গল্পের প্রত্যেকটা ভাই বোনে আমাকে সহযোগিতা করতেছে, সব ধরনের সহযোগিতা তারা আমার করতেছে। একটা পরিবার, মানে নিজের বলার মতো গল্পের প্রত্যেকটা ভাই বোন আমার পরিবার মনে হয়। সবাই চা পাতা নেয়, আর চা পাতা খুব ভালো, তারা খুব প্রশংসা করছে।
হ্যাঁ, ফিমেল।
আর তারা কিন্তু আমার কাছে চা পাতা নেওয়ার পর অন্য মানুষকে বলে, আমার ছোটো ভাই অপারেশন করাইছি, সবাই খোঁজখবর নিতেছে এখন কেমন, তার তো কিডনি নষ্ট। সবাই সহযোগিতা করে, কেউ খাবার নিয়ে গেছে হাসপাতালে, কেউ রক্ত ম্যানেজ করে দিছে।
বাহ বাহ,
আর আপনার আর একটা কথা, বিনয়ী হওয়া, এই কথাটাই আমার খুব বিনয়ী বানাইছে স্যার। সবাই বলে আমি খুব বিনয়ী, আর এটা আমার চরিত্রের সাথে নিয়ে নিছি, মানে কারোর সাথে আমি কোনোদিন রাগ করি না স্যার।
বেশ কথা। আলহামদুলিল্লাহ।
এমন কোনো দিন নাই যে নিজের বলার গল্পের ফাউন্ডেশনের আমার 15 থেকে 20 জনে ফোন দেয় না, আপু আপনার কাছে চা পাতা নিয়ে কাজ করতে চাই। তখন আমি বলি হ্যাঁ কাজ করবেন, ঠিক আছে, ভালো কথা, ভালো চা পাতা নিয়ে কাজ করবেন, রিপিট কাস্টমার পাবেন।
হুম
ভালো চা পাতা চেনার উপায় হচ্ছে চা পাতাটা খুব শক্ত থাকবে, দানা খুব সুন্দর থাকবে, একক পাতা থাকবে, সব দানা সমান থাকবে, কেমিক্যাল হবে না।
হুম হুম
একক চা পাতা লিকার খুব ভালো হবে, কোনো গন্ধ থাকবে না।
হুম হুম।
নিজের বলা গল্পের ফাউন্ডেশনে আমি অনেক ভাই বোন পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন অভিভাবক পেয়েছি ইকবাল বাহার জাহিদ স্যার, ওনার প্রতি আমি কৃতজ্ঞ। আর এখানে আমার সেল হয় আলহামদুলিল্লাহ, এখানে আমার পরিবারটা বাঁচতেছে সেলের কারণে।
আসসালামু আলাইকুম। আজকে যাদের গল্প আপনাদেরকে শোনাবো তাদের গল্প আসলে বলা হয় না, তাদের গল্প আসলে কেউ শুনতে চায় না, শোনে না, তাদের গল্প বলার জায়গাও নাই। কিন্তু এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন ইউটিভি লাইভের মাধ্যমে তাদের গল্প বলার একটা জায়গা তৈরি করে দিয়েছে, যে গল্প আমরা সারা বাংলাদেশে 64 জেলার মানুষকে এবং সারা পৃথিবীকে শোনানোর জন্য প্রতিনিয়ত এই প্রোগ্রামের মধ্য দিয়ে কাজ করে যাচ্ছি। এই গল্প বলার মধ্য দিয়ে আমরা যে জিনিসটা করতে চাই, যে বার্তাটা দিতে চাই, সেটা হচ্ছে যে তাদেরকে প্রমোট করা এবং তাদের যেসব গল্প আছে, যেসব উদ্যোগ আছে সেগুলোকে তুলে ধরা এবং সেগুলো শুনে যাতে আপনারা যারা দেখছেন তাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা যে ওনারা পারলে আপনারা কেন পারবেন না। আসলে সফলতা একটা আপেক্ষিক বিষয়, সফলতা একটা চূড়ান্ত গন্তব্য নয়, এটা একটা প্রসেস, প্রতিনিয়ত চলতে থাকা, এর মধ্যে যে ছোট ছোট অর্জন, এগুলোকেই বলে সফলতা। আমি তো বলি সফলতা মানে হচ্ছে খুশি থাকা, হাসতে পারা, এবং সেইটা জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, যে কোনো সপ্তাহে, যে কোনো মাসে হতে পারে। সো এরকমভাবেই সফলতার গল্পগুলো গাঁথা হয়। কিন্তু সফলতার গল্পের পেছনে যে ব্যর্থতা, যে হেরে যাওয়া, যে পড়ে যাওয়া, যে না পাওয়া, যে অপমান, যে তুচ্ছ তাচ্ছিল্য, সেই গল্পগুলো একজন মানুষ যখন সফল হয়ে যায় সেই গল্পগুলো হারিয়ে যায়। তারা শুধু সফলতাটাই দেখে, তার পিছনে তার যে শ্রম, তার যে ঘাম, তার যে কষ্ট, যন্ত্রণা, সেটা আসলে কেউ দেখে না। সেই সব কিছু মিলিয়েই, ব্যর্থতা, সফলতা সব কিছু মিলিয়েই আমাদের এই আয়োজন ঘুরে দাঁড়ানোর গল্প। আমরা মূলত বাংলাদেশের একেবারে প্রান্তিক তরুণ তরুণীদের নিয়ে কাজ করতে চাই, তাদের গল্প তুলে ধরতে চাই। বিভিন্ন জেলার, উপজেলার, মফস্বলের যেসব মেধাবী তরুণ তরুণীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, শুধুমাত্র একটু সাহস, একটু স্বপ্ন দেখালে তারা যে জ্বলে উঠতে পারেন, সেরকম কিছু প্রমাণ এই গল্পের মধ্য দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের সঙ্গে আছেন মৌলভীবাজার জেলা থেকে এসেছেন হামিদা আক্তার। তিনি চা নিয়ে কাজ করেন। আমরা শুনবো কিভাবে উনি মাসে এখন লাখ টাকা সেল করেন, সেই গল্প। আমরা চলুন তাদের সঙ্গে আলাপ করি। কেমন আছেন হামিদা আপা?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
ভালো। জি ভালো। আপনার গল্পটা একটু শুনতে চাই, আপনার জীবনের পেছনের গল্পটা এবং সেটা কিভাবে, কখন, কোন অবস্থায় আপনাকে উদ্যোক্তা হতে।
চতুর্থ ব্যাচ থেকে নিজের বলার মতো গল্পের একটা ফাউন্ডেশন।
ও, চতুর্থ ব্যাচ থেকে, এখন আমাদের 26তম ব্যাচ চলছে, অনেক পুরোনো।
জি স্যার, জি, চতুর্থ ব্যাচ থেকে। জি, তো আমি চা পাতা নিয়ে কাজ করি। তো চা পাতা লাইসেন্স করছি, প্রথম ট্রেড লাইসেন্স করছি, এরপর লাইসেন্স করছি।
কিভাবে আপনার মাথার মধ্যে আসলো যে আমার একটা নিজের পরিচয় তৈরি করা দরকার, ব্যবসা করা দরকার, এইটাই ভাবনাটা কিভাবে আসলো প্রথম?
এটা হচ্ছে স্যার, আমি তো এত বেশি শিক্ষিত না, আমি তো কোনো চাকরি করতে পারবো না, তাই আমি ডিসিশন নিলাম আমি একটা মানে চা পাতা, আমি যেহেতু চায়ের দেশের মেয়ে, মানে মৌলভীবাজার জেলার, আমি চা পাতা নিয়ে কাজ করলে ভালো করবো। তখন করোনা ছিল, করোনার সময় আমি দোকানে দোকানে গেছি, গিয়া চা টেস্ট করছি, চা সম্পর্কে জানছি, তারপর ট্রেড লাইসেন্স করছি, লাইসেন্স করছি, আস্তে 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 এরপরে আমি ব্যবসা শুরু করছি। তো ইংল্যান্ড থেকে আমার এক বান্ধবী নাসিমা 1 লক্ষ টাকা দেয়, তখন আমি চা পাতার ব্যবসা শুরু করি। শুরু করার পর আলহামদুলিল্লাহ ব্যবসা খুব ভালো চলছে, আর আমার চা পাতার খুব সুনাম আছে স্যার।
আলহামদুলিল্লাহ। বুঝলাম যে মৌলভীবাজার বা সিলেট পুরো অঞ্চলটাই চায়ের জন্য বিখ্যাত, সেই জন্য আপনি চা নিয়ে কাজ করেছেন।
জি স্যার।
কিন্তু এই যে আমাদের ফাউন্ডেশন নিজের বলার মতো, আপনি খুবই পুরনো বোঝা যাচ্ছে, চতুর্থ ব্যাচ, এখন 26 নম্বর ব্যাচ চলছে।
জি।
এই ফাউন্ডেশন আসলে আপনাকে কি দিয়েছে বা কি শিখিয়েছে?
এই ফাউন্ডেশন স্যার, মানে এটা আমি কি বলবো, আপনার মতো একদম স্যার পাই আমরা অনেক খুব খুশি। একটা বিশেষ করে একটা কথা খুব বেশি সাহায্য যোগায়, লেগে থাকুন, এই কথাটা মানে আমি এত ধারণ করছি আমার বুকের মধ্যে, এটা তা বলার মতো নয়। এই কথাই আমার সাহস যোগায় স্যার, লেগে থাকুন, সাহস করুন, এই কথাটা আমি খুব প্রত্যেক দিন আমি এটা ধারণ করি। আর এটা থেকে আমি ব্যবসাটা এমনভাবে লেগে আছি স্যার, আলহামদুলিল্লাহ। মানে আমার পারিবারিক কষ্ট আছে স্যার, আমার ছোটো ভাই মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করার পরে তার ব্রিজ ভেঙে, তার মেরুদণ্ড ভেঙে যায়, কিডনি নষ্ট হয়ে যায়। তখন দেশের বাইরে আমার বড় ভাই এক সপ্তাহ পর আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট।
ও গড,
এখন পরিবারের দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে স্যার।
মাই গড,
ওই যে আপনার একটা কথা, শুরু মানে সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন। আমি কষ্ট করে স্যার আমি লেগে আছি স্যার। আর মৌলভীবাজার যে নিজের বলার মতো গল্পের প্রত্যেকটা ভাই বোনে আমাকে সহযোগিতা করতেছে, আমার কাছে সবাই চা পাতা নেয়, সব ধরনের সহযোগিতা তারা আমার করতেছে। একটা পরিবার, মানে নিজের বলার মতো গল্পের প্রত্যেকটা ভাই বোন আমার পরিবার মনে হয়।
আলহামদুলিল্লাহ।
আর
না, তবে আমরা যে প্রত্যেকটা জেলায় আমাদের যে ফাউন্ডেশনের যে টিমগুলো আছে, 64 জেলাতেই আছে, বিদেশে আছে, তারপর ঢাকায় বিভিন্ন জোনে আছে, চট্টগ্রামে আছে, এই টিমটা আসলে প্রত্যেককে নানানভাবে খুব হেল্প করে, আমি যেটা দেখেছি।
জি স্যার, জি জি,
আমরা সেই জন্য টিমটা তৈরি করেছি, আমরা নেটওয়ার্কিংটা সেই কারণেই তৈরি করেছি। আপনি বলছিলেন যে আপনাকে তারা সবাই খুব হেল্প করে, টিম, হ্যাঁ টিমে।
আমার মৌলভীবাজার টিমে হেল্প করে স্যার, সবাই চা পাতা নেয়, আর চা পাতা খুব ভালো, তারা খুব প্রশংসা করছে। আর তারা কিন্তু আমার কাছে চা পাতা নেওয়ার পরে অন্য মানুষকে বলে, আমার কাছে চা পাতা নেওয়ার জন্য।
এটা তো একটা কঠিন কাজ ছিল। আপনি বলছিলেন যে আপনি দোকানে দোকানে গিয়েছেন।
যে দোকানে দোকানে গিয়েছি আমি।
একজন মেয়ে মানুষ হিসেবে, নারী হিসেবে এটা কতটা কঠিন ছিল?
এটা কঠিনই স্যার, দোকানে দোকানে গেছি, কারণ মানুষের যে সময় কোনো কিছু করার থাকে না, যে সময় ফিটটা দেওয়ালে ঠেকে যায়, তখন আমার মাথার মধ্যে একটাই কাজ করছে, আমার আব্বা আম্মা, আমার বয়স্ক আব্বা আম্মা আছেন, আমার ছোটো ভাই অসুস্থ ছোটো ভাই, এরপর আমার বোন একজন বিধবা বোন আছেন, বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে। তখন আমার মানে মানুষের দ্বারা যাইতে আমার মানে ভালো লাগে, মানে আমি মনে করি মানুষের দ্বারা গেলেই আমার সেল হবে, আমার যাওয়াটা উচিত। তখন যার কাছে গিয়ে যাই, সেও আমার কাছে চা পাতা নেয় এবং প্রশংসা করে, এই আর কি স্যার।
বাহ বাহ বাহ, আপনি নিশ্চয়ই সেভাবে তাদের সাথে কথা বলেছেন।
জি জি স্যার।
আমাদের ফাউন্ডেশনের নারীদের, আপনি একজন নারী হয়ে কাজ করছেন অনেক বছর ধরে আমাদের সাথে, চতুর্থ ব্যাচ সম্ভবত 2019 সাল থেকে, শুরু থেকে কেমন আপনি মনে করেন যে এখানে নারীদের জন্য সুযোগ সুবিধা বা পরিবেশ সবকিছু মিলে?
জি জি স্যার, 2019। কারণ স্যার বাংলাদেশে তো অনেক ফাউন্ডেশনই আছে, আমি কোনো ফাউন্ডেশনের সাথে, আমি প্রত্যেকটা ফাউন্ডেশন পড়াশোনা করি, বাট আমি কোনো অন্য ফাউন্ডেশনের সাথে নাই, একমাত্র আন্তরিক নিজের বলা গল্পের ফাউন্ডেশনের ভাই বোন। যেমন আমার ছোটো ভাই অপারেশন করাইছি, সবাই খোঁজখবর নিতেছে এখন কেমন, তার তো কিডনি নষ্ট, সবাই সহযোগিতা করে, কেউ খাবার নিয়ে গেছে হাসপাতালে, কেউ রক্ত ম্যানেজ করে দিছে, মানে
বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মৌলভীবাজারের বাইরে আপনার পরিচিতি কেমন? আমাদের অন্যান্য খুব ভালো পরিচয়, এবং সেখানে আপনি ব্যবসা করতে পারতেছেন।
আলহামদুলিল্লাহ ভালো। জি জি আলহামদুলিল্লাহ।
আমাদের ফাউন্ডেশনের ছেলে মেয়েদের সঙ্গে, বিভিন্ন জেলার ছেলে মেয়েদের সঙ্গে পরিচয় আছে।
জি সবাই। আপনার আর একটা কথা, বিনয়ী হওয়া, এই কথাটাই আমার খুব বিনয়ী বানাইছে স্যার। সবাই বলে আমি খুব বিনয়ী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো খুবই একটা বিশাল অর্জন, বিশাল যোগ্যতা।
জি স্যার, এই আর কি। জি স্যার, আর এটা আমার চরিত্রের সাথে নিয়ে নিছি, মানে কারোর সাথে আমি কোনোদিন রাগ করি না স্যার।
আলহামদুলিল্লাহ
এটা রিক্সা ড্রাইভারের সাথে হাসি মুখে কথা বলি, মানে
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। একজন মেয়ে যদি চা নিয়ে কাজ করতে চায় আপনার মতো করে, অন্য জেলার বা মৌলভীবাজার জেলার হোক বা শ্রীমঙ্গলের হোক, বা আপনি শ্রীমঙ্গলে থাকেন, বা সিলেট জেলার হোক বা অন্য যে কোনো জেলার হোক, চট্টগ্রামের হোক, তার জন্য আপনার পরামর্শ কি হবে?
এমন কোনো দিন নাই যে নিজের বলার গল্পের ফাউন্ডেশনের আমার 15 থেকে 20 জনে ফোন দেয় না,
আচ্ছা,
আপু আপনার কাছে চাই চা পাতা নিয়ে কাজ করতে চাই। তখন আমি বলি হ্যাঁ কাজ করবেন, ঠিক আছে, ভালো কথা, ভালো চা পাতা নিয়ে কাজ করবেন, রিপিট কাস্টমার পাবেন।
মান, প্রোডাক্টের মান এবং রিপিট কাস্টমার।
আমি এই কথাই তারা বলি যে ভালো চা পাতা নিয়ে কাজ করবেন, রিপিট কাস্টমার পাবেন, বদনাম হবে না, আবার পুনরায় ফিরে আসবে আপনার কাছে। আর বাজে চা পাতা দিবেন কখনো ফিরে আসবে না, একবারই বিজনেস করবেন।
ভালো চা পাতা চেনার বা পাওয়ার উপায় কি?
ভালো চা পাতা চেনার উপায় হচ্ছে চা পাতাটা মানে খুব শক্ত থাকবে, দানা খুব সুন্দর থাকবে, একক পাতা থাকবে, এটার মধ্যে কোনো ভেজাল থাকবে না, সব দানা সমান থাকবে। ভালো চা পাতা চেনার উপায় হচ্ছে এটা।
আর পাওয়া যায় নিশ্চয়ই এরকম জায়গা আছে।
জি, আর এটা কেমিক্যাল মুক্ত, মানে কেমিক্যাল হবে না। একক চা পাতা প্যাকেট করলে মানে একটু চা পাতা মানে লিকার খুব ভালো হবে, কোনো গন্ধ থাকবে না, এই আর কি।
Good, very good.
আমরা একদম শেষের দিকে চলে আসি। লাস্টে আপনাকে 1 মিনিট সময় দেওয়া হবে, আপনি যে কোনো বিষয়ে আপনার মন খুলে বলতে পারেন, সেটা ফাউন্ডেশন কেন্দ্রিক হতে পারে, আপনার বিজনেস কেন্দ্রিক হতে পারে, এনিথিং। 1 মিনিট।
আমি নিজের বলা গল্পের ফাউন্ডেশনে আমি অনেক ভাই বোন পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন অভিভাবক পেয়েছি ইকবাল বাহার জাহিদ স্যার, ওনার প্রতি আমি কৃতজ্ঞ। আর এখানে আমার সেল হয় আলহামদুলিল্লাহ, এখানে আমার পরিবারটা বাঁচতেছে সেলের কারণে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমি শুনেছি প্রায় 60% সেল আপনার এই ফাউন্ডেশন থেকে হয়।
জি স্যার,
সাধারণ স্টুডিওতে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য অনেক ভালো থাকবেন। শুনলেন গল্প, এই গল্প থেকে আমি মনে করি আপনাদের মধ্যেও অনেক ভাবনা তৈরি হবে, প্রশ্ন তৈরি হবে, সে প্রশ্নের উত্তরগুলো খুঁজতে থাকুন।
ধন্যবাদ।
এবং আমি সবসময় বলি, উদ্যোক্তা হচ্ছে অনেক কষ্টের একটা কাজ, কিন্তু অনেক আনন্দের একটা কাজ, স্বাধীনতার একটা কাজ। এবং এটা থেকে যে আনন্দ খুশি তৈরি হয় সেটা আপনি হয়তো অন্য কিছুতে পাবেন না। কিন্তু এটা 24 ঘন্টারই কাজ, এখানে আরামের সুযোগ নাই, কিন্তু আপনি চাইলে আরাম করতে পারবেন যদি আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু না এগোনো পর্যন্ত, একটা জায়গায় না যাওয়া পর্যন্ত আসলে এখানে থেমে থাকার কোনো সুযোগ নাই, আরামের কোনো সুযোগ নাই। সো আমি আবারও যে কথাটা বলতে চাচ্ছি, ওনারা যতটুকু পথ হেঁটেছেন গাজীপুর থেকে, মৌলভীবাজার থেকে, চাইলে আপনিও সেই পথে যেতে পারেন কিংবা আরো নতুন নতুন পথ তৈরি করতে পারেন। অনেক ধন্যবাদ।